পুলিশ সিসিটিভি ক্যামেরা খুলে ফেলার পাশাপাশি অভিযুক্ত অঙ্কন শিক্ষক ও আবাসনের দায়িত্বে থাকা হিসাব রক্ষককে বরখাস্ত ও তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করার আশ্বাস পেলেও পরিস্থিতি স্বাভাবিক হলেই প্রধান শিক্ষিকার বদলির দাবিতে অনড় ছাত্রীরা থেকে শুরু করে অভিভাবক ও বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকা। এদিন বিদ্যালয়ের শিক্ষিকা ও অভিভাবকদের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় উপস্থিত আধিকারিকের কাছে প্রধান শিক্ষিকার বদলির দাবিতে। কালিয়াগঞ্জে এক বালিকা বিদ্যালয়ে ছাত্রাবাসের ছাত্রীদের স্নানের সময় সিসিটিভি ক্যামেরায় নজরদারি চালানোর অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ছাত্রীরা দফায় দফায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ঘেরাও করে বিক্ষোভ দেখায়। বৃহস্পতিবার ঘটনার খবর তদন্তে আসে অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক সহ অন্যান্যরা। পাশাপাশি ছুটে আসে ছাত্রীদের অভিভাবকেরাও। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার সাথে কথা বলা চলাকালীন ছাত্রীরা ক্লাস বন্ধ করে প্রধান শিক্ষিকার ঘরের সামনে এসে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। তাদের আন্দোলনে পূর্ণ সহযোগ করেন যাতে দোষীকে বরখাস্ত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে বদলি করতে হবে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ আবাসনের কলপার এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে ফেলা হয়। অবশেষে রেজুলেশন করা হয় অভিযুক্ত আবাসনের দায়িত্বে থাকা হিসাব রক্ষক ও অঙ্কন শিক্ষক দুজনকে বিদ্যালয় থেকে বরখাস্ত করা হয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুজনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবে। এই অবস্থায় কিছু পরিস্থিতি স্বাভাবিক হলে এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বদলির দাবিতে অনড় ছাত্রী ও অভিভাবকেরা। অবশেষে অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা বলেন, এখন কিছুই করা যাবে না, বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে পড়ি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের দুশো পঁচিশ জন আমরা সকালে উঠি, চারটার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে চান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই।
বাথরুমটা খুলতে চাও।
হ্যাঁ
মানে এই স্কুলের প্রধান শিক্ষিকাকে তোমরা জানাইছো এই বিষয়টা?
হ্যাঁ জানিয়েছিলাম, তো বলছে কিছু বল কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনো খোলা হয়নি।
আজকেও তো দেখাচ্ছে তোমরা এখানে একটা মানে দিদিমণিকে বিক্ষোভ দেখাচ্ছ, কেন?
মিস হচ্ছে, শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
দিদি, কোথায় এসেছেন এবং কেন এসেছেন?
আমি তরঙ্গপুর বড়লাল হরলাল স্কুলে এসেছি।
কেন?
যে এখানে বাচ্চাগুলো শুনলাম যে ফোন করলো যে মা এখানে গন্ডগোল হচ্ছে, যে এখানে আসো। এখানে আসার পরে শুনলাম যে এই থেকে এই ব্যাপার যে যে স্যারগুলো আসে ক্লাস করাতে, আদার্সটা বাইরের লোক কোনো আসে না, স্যারগুলোই আসে। যে বলে একটা আদর করলে তো এখানে হাত দিবে, পিঠে হাত দিবে, সে জায়গা কোমরে হাত দিচ্ছে, সে মানে যেখানে সেখানে হাত দিচ্ছে, ওটা তো আদর ভালোবাসা বলে মাস্টারের। তারপরে হচ্ছে তো এমনি পড়াশোনা ভালো হয়, সেটা নিয়ে কোনো বদনাম হয় না, যে না পড়াশোনা মানে বাইরের নিয়ম আসে, পড়াশোনা খুব ভালো হয়, কিন্তু খাওয়া দাওয়ার প্রবলেম। যে যদি বলতে যাই যে মানে ভাতের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, ঘরে ঢুকা দরজা লাগাই দিয়ে খাওয়াবে, তাও খাইতে হবে। এরকম খাওয়া দাওয়া এগুলা যে আমরা তো রাখছি সুরক্ষার জন্য রাখছি, তো ভালোর জন্য রাখছি, খারাপের জন্য তো রাখিনি। তা আজকে খারাপের জন্য রাখলে তো এখানে রাখতাম না আমরা, কেন এরকম হবে সেটা বলছি। সেই জন্য এখন হেড ম্যামের শাস্তি চাই, বিচার চাই। আমরা কিভাবে রাখবো? এভাবে তো রাখে যাওয়া যায় না।
কবে জানতে পারলেন?
যারা আপনার মেয়ের গায়ে হাত দিয়েছে তাদের কোনো শাস্তি চান না?
যারা মেয়েদের গায়ে হাত দিচ্ছে তাদেরও শাস্তি চাই। যারা ওদের।
হুম
যে দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন আপনার হিসাব রক্ষক হোস্টেলের এবং আরেকজন অঙ্কন শিক্ষক, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি?
হুম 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 এই তো আমরা সবাই মিলেই বসেছিলাম সকাল থেকে, একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা। কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, রেজলিউশন কি নেওয়া, তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হবে?
তাদের তাদেরকে টার্মিনেট করা হলো। হুম
কিন্তু আপনি দায়িত্বপ্রাপ্ত একজন হোস্টেলের, একটা হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত, সেই হোস্টেলের ছাত্রীরা শ্লীলতাহানির শিকার হলো, তারা অভিযোগ করছে, তাহলে আপনি থানাকে থানাকে কোনো রিটেন কমপ্লেন দিবেন না এই ব্যাপারে?
হুম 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 থানাকে অলরেডি আমি রিটেন কমপ্লেন আমার মোবাইলে টাইপ করে সম্পূর্ণই রেখেছি। আইসি সাহেব এলেন, আইসি সাহেবকে বাই নেমে আর শঙ্কু মণ্ডল আর মিন্টু সাহা বাই নেমে করেছি।
বাই নেমে করেছেন? কার কার নামে?
আইসি সাহেব এলেন, এবার আইসি সাহেবের হাতে আমরা চিঠি করে সাবমিট করে দেবো।
ম্যাডাম, সিসিটিভিটা কালকে নিয়ে একটা প্রবল ইয়ে ছিল, টিউবওয়েলের ওখানে সিসিটিভি, আজকে পুলিশকে বাধ্য হতে হলো সেই সিসিটিভি খুলে নিয়ে আসতে,
হুম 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 আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে খুলবে
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন দিদি আমি ক্যামেরাটা খুলে নেবো।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা যারা এই এত এত অভিযোগ করছে, চাইল্ড লাইনে আপনি জানিয়েছেন?
হুম হুম না, আমার সাথে ওদের কথা এখনো হয়নি। বিপুলকে আমি ফোন করেছিলাম, সম্ভবত বিপুল বলে একজন আছেন চাইল্ড লাইনে, তো ওর ফোন আমি কোনো রকমে পাইনি।
কাকে?
এবার আমি ওদেরকেও জানাবো।
ম্যাডাম, সরকারি একটা হেল্পলাইন আছে, One zero nine eight সেখানে আপনি কেন ফোন করলেন না?
হুম One zero nine eight one zero nine eight আমার আমাকে একটা ডিসিশন নিতে হবে। আমি একা এখানকার পরিচালনায় নই, আমাকে সবাইকে নিয়ে চলতে হবে। আমার কাছে জানিয়েছে কালকের থেকে বাপ্পা বাবু যে আমি কিন্তু আসছি।
ম্যাডাম, গতকাল রাত্রিবেলায় হোস্টেলে রাত্রি বারোটার সময় ছাত্রীদেরকে খাওয়ানো হয়েছে বলে অভিযোগ। একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, একটি বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, সে হসপিটালে শুয়ে বলছে যে আমাকে জল খেতে দেওয়া হয়নি। এই যে এত গুরুতর অভিযোগ ম্যাডাম আসছে বাচ্চাদের মুখ থেকে।
এই এইটা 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 আমি আপনাদের একটা কথা বলি। আমি আজকে আমি আজকে একটা আমাদের যে আইসি সাহেব এসছেন, ওনার যে স্টাফরা এসছেন, ওনাদেরকে বলেছি যে এই অভিযোগটা জল খাওয়া নিয়ে হয়েছে, সেখান থেকে ক্যামেরাটা আপনি খুলে নিয়ে যাবেন। কারণ কালকে আমি সাড়ে বারোটা অবধি স্টাফদের কন্ট্যাক্টে ছিলাম, আমি নিজে ক্যামেরায় দেখেছি বাচ্চারা জল নিয়ে যাচ্ছে, খাবার নিচ্ছে। সুতরাং আপনি ওটাও খুলে নিয়ে যাবেন। খুলে নিয়ে গিয়ে যদি আপনি দেখতে পান একটি বাচ্চাও জল নেননি, তাহলে আপনি আমাকে বলবেন।
ম্যাডাম, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কালকে থেকে চব্বিশ ঘন্টা প্রায় পার হতে চললো, আপনি
কালকে বিষয়টা মিটিয়ে আমি বাড়ি গেছি, এখান থেকে লোকজন সরেছে প্রায় সাতটা সাড়ে সাতটার সময়।
চব্বিশ ঘন্টা পার হতে চললো, এতক্ষণে কেন হচ্ছে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে এফআইআর হলো না?
আমাকে এতক্ষণে না এতক্ষণে না আজকে সকালবেলায় আমরা আজকে সকালবেলায় ডিসিশন নেওয়ার জন্য বসেছিলাম, কিন্তু সকাল থেকে এরকম একটা ক্যাওয়াস হচ্ছে। আমরা ডিসিশনটা যে নেব, চারজন লোক এসছে, তাদের কথা শুনছি, তারা যা সাজেশন দিল আমি তাই করলাম।
আপনারা এই যে কালকে এই ঘটনার পর একটা যৌন
হুম।
আপনার নাম?
সুভাষচন্দ্র মণ্ডল।
কি, আপনি কি স্কুলে কি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
স্কুলে কি দায়িত্বে আছেন?
সভাপতি পদে।
আপনারই তো ভাইপো শঙ্কু মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো বলেছি।
তাহলে তাকে বাঁচানোর জন্যই কি চব্বিশ ঘন্টা পরে এফআইআর করতে চলেছেন হেড মিস্ট্রেস?
না না, এটা তখনই তো ভাইপো আপনার সামনেই কিন্তু আমি নিয়েছিলাম, ইয়া রেজুলেশনটা দিয়ে ওকে দিয়েই দিয়েছি, এটা তো ঠিক আপনি দেখেছেন কিন্তু ও লিখছিল।
ভাইপোর প্রতি আনুগত্য।
আমরা।
ম্যাডাম, ম্যাডাম আজকে আপনি ছিলেন, কি বুঝলেন?
বুঝলাম এটাই যে বাচ্চাদের তরফ থেকে অনেক অভিযোগ আছে, আবার হেডমিস্ট্রেসের কথাগুলো শুনলাম। এখন সেই জন্যই সবাই মিলে যেটা বাচ্চাদের স্বার্থে যেটা ভালো হবে সেই জন্যই একটা মিটিং, ম্যানেজিং কমিটির মিটিং করা হলো, কিছু সিদ্ধান্ত গ্রহণ করা।
ম্যাডাম, আবাসিকদের সাথে আপনার কথা বললেন না?
হ্যাঁ,
মানে যারা অভিযোগ করছে তারা আবাসিকদের সাথে কথা বললেন?
তাদের সাথে কথা বললাম কি না? হ্যাঁ, কথা বললাম, তাদের অভিযোগ শুনলাম। এবার বাচ্চাদের অভিযোগ সেটাকে অবশ্যই আমাদের সহানুভূ মানে মানে এমপ্যাথি সহকারে সহানুভূতিশীল হয়ে দেখতে হবে।
ম্যাডাম
বাচ্চাদের স্বার্থটাই তো আমাদের স্কুলের স্বার্থ, আমাদের সকলের স্বার্থ।
ম্যাডাম সেখানে বারবার করে হেডমিস্ট্রেস এবং কতিপয় দুজন শিক্ষাকর্মীর বিরুদ্ধে এরকম একটা অভিযোগ উঠছে।
সেই জন্যই এবার দেখুন, এই সার্কেলটা অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জ ওয়ান সার্কেলে পড়ে। এবার আমি আজকের থেকেই আমি এই সার্কেলে চার্জে আছি। এবার এর আগে ওনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ হয়েছিল কিনা এই ব্যাপারে আমি আমার জানা নেই, তো সেটা আমি আজকেই জানতে পারলাম, মানে আজকের অভিযোগের ভিত্তিতে এইটুকুই জানতে পারলাম।
ম্যাডাম ম্যাডাম কালকে কালকে থেকে এই ঘটনাটা প্রকাশ্যে এসেছে, অথচ ম্যাডাম আমাদের
এখন
স্কুলের ম্যাম আর কি ডায়েরি পর্যন্ত করেনি কালকে, আজকেও এখনো পর্যন্ত ডায়েরি হয়নি, কি বলবেন? এই দুজনকে একটু বাঁচানোর চেষ্টা করা হচ্ছে ম্যাডাম? অভিযুক্ত দুই টিচার।
চব্বিশ ঘন্টার মধ্যে ডায়েরি বললো না, এত বড় অভিযোগ।
দেখুন, বাঁচানোর চেষ্টা করবেন এটা আমি আশা করি না যে উনি বাঁচানোর চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের যেখানে স্বার্থ এখানে আছে, ওদের হেলথের কথা, ওদের সুস্থ জীবনের কথা আমাদের ভাবতে হবে। সেখানে বাচ্চারা যদি অভিযোগ করে, সেখানে আমাদের কারোই মানুষ হিসেবে উচিত না যে আমরা কাউকে বাঁচাবো। এবার যারা এই ধরনের অভিযোগ।
তার মানে এখানে কি একটা সন্দেহ?